সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে কষ্ট করলে কেষ্ট মিলে, এই কথাটা চিরসত্য। আমি দুটি গরু দিয়ে শুরু করছিলাম, আজকে মোটামুটি হারে পনেরো থেকে বিশটি গরুর একটি সেট তৈরি করতেছি। আমার কাজটা হইতেছে বিশটি গরুর, আমি একটু জায়গা রাখবো গরুর খাদ্য রাখার জন্যে, পনেরোটা চারি করব। পাঁচটা গরুর জায়গা আমি হলো গোডাউন হিসাবে রাখবো আমার গরুর খাদ্য রাখার জন্যে। তা আমার এই দুটি গরুই আছে এখন বর্তমানে আমার বাড়িতে। আর গরুগুলো আমি আমার নিকটস্থ আত্মীয়র বাসায় ট্রান্সফার করছি। তা আপনারা যারা খামার করতে চান অবশ্যই ঘাস গাড়বেন। ঘাস না গাড়লে কিন্তু আপনারা খামার করে লাভবান হতে পারবেন না, কারণ খড়ের অনেক দাম বেশি। আর ঘাসটা খড়ে যখন পঞ্চাশ পার্সেন্ট চাহিদা মেটাবে তখন কিন্তু আপনার অনেক উপকারে আসবে। তা আপনারা অবশ্যই অবশ্যই ঘাস গাড়বেন। আর পরিশ্রমের দিক দিয়ে আপনি যদি একটি খামার করেন, বলেন যে আমি খামারের মালিক, আমি কেন পরিশ্রম করব, তাহলে কিন্তু আপনি সফলতার মুখ দেখতে পারবেন না। আমি সফলতার মুখ দেখার মূল কারণ হলো আমি নিজে পরিশ্রম করি। আমি চাকরি করছি, আনসার বাহিনীতে চাকরি করছি। যাই হোক, আমি যে চাকরি করছি এটাই আমার কাছে অনেক বড় ছিল। আমি কমান্ডার হিসেবে চাকরি করে আসছি, ক্যাম্প ইনচার্জ হিসাবে। আপনারা যে যে জায়গায় চাকরি করেন সেই জায়গায় গুরুত্ব সহকারে কাজ করবেন। গুরুত্ব সহকারে কাজ করার পরে কিন্তু আমি সেই টাকা দিয়ে গরু কিনছি, দুইটা গরু কিনছি। দুইটা গরু কেনার পরে কিন্তু আমার আজকে যাই হোক বাড়ি করছি, জমি জায়গা বন্ধক ছিল সেগুলো ছাড়াইছি, বোন বিয়ে দিছি, সব কিছু মিলিয়ে আমি এখন ভালো আছি। এখন পনেরোটা চারির কাজ করতেছি, মোট বিশটা চারির কাজ, পাঁচটা চারির জায়গায় আমি হলো গোডাউন রাখবো। আর আমি দেখুন কত পরিশ্রম করি, আমি নিজে অনেক পরিশ্রম করি। এই কাজগুলো আসলে মিস্ত্রির, মিস্ত্রি আসে নাই বিধায় আমি নিজেই কাজ করতেছি। এই জায়গায় একটা মিস্ত্রি আনতে গেলে আটশো টাকা দিতে হয়, তো এই আটশো টাকা তো বাঁচলো বিধায় কিন্তু আমি নিজেই কাজ করতেছি। যারা খামার করবেন তারা যদি ভাবেন যে না আমরা কোনো কাজ করব না, সমস্ত কাজ লেবার দিয়ে করাবো, তাহলে কিন্তু আপনারা লসে পড়বেন। কারণ আপনার নিজের কাজ নিজে করতে হবে, তাহলেই কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে। স্বপ্ন সেটা না যেটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখবেন, স্বপ্ন সেটাই যেটা বাস্তবে রূপ দিবেন। তা আজকে আমার খামারের কাজের দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে মোট লেবার গেছে হলো আমার বিশটা। আমি এই যে দেখুন ক্লামের উপরে ঘর দিছি, এই ক্লামের উপরে ঘর দিছি, অনেক লম্বা ঘরটা, তো এই লম্বা ঘর বিদায় কিন্তু আমি ক্লামগুলো অনেক মজবুত করে বানাইছি, আমি নিজে লেদে থেকে বানিয়ে নিয়ে আসছি। আর আপনারা যাহারাই খামার করবেন তারা এই ভুলগুলো করবেন না যে নর্মাল ক্লাম দিবেন, নর্মাল কাজ করবেন। নর্মাল কাজ কখনোই করবেন না, কারণ একটি ভুল সারা জীবনের পস্তানোর বিষয় হয়ে যেতে পারে আপনার। এই ভুল আর শোধরাতে পারবেন না। তাই আপনারা কাজগুলো গোয়াল ঘরের কাজ, বিশেষ করে খামারের কাজগুলো অনেক হাডি করবেন, হাডি করবেন যাতে ভালো হয়। এই দেখুন দশ ইঞ্চি ঢালাই দিছি আমি, প্রথমে দিছি বিশ ইঞ্চি ড্যামপ্রুফ ঢালাই দিছি, তারপর পনেরো ইঞ্চি ইট গাচ্ছি, তার উপর দশ ইঞ্চি গাঁথনি দিছি। মোটামুটি হারে আমার অনেক টাকা ব্যয়বহুল হয়েছে এই ঘরটায়, নিচু জায়গায় ঘর করার কারণে। তা আপনারা যারাই নিচু জায়গায় ঘর করবেন অনেক ভালোভাবে ঘর করবেন। এই রাজ্জাক মিয়া এ হলো এই টিমের হলো হেড মিস্ত্রি। তো রাজ্জাক মিয়াই মূলত ঘরটা দিয়ে দিতেছে। এ একজন ইউটিউবার, এমনকি এই মিস্ত্রি কাজও করে। তা আপনারা যাহারাই খামার করবেন ভেবেচিন্তে করবেন, আর খামারের লাভ তখনই হবে যখন আপনি নিজে কাজ করবেন। দেখুন দশটি গরু পালন করে যদি আপনি লেবার রাখেন তাহলে কিন্তু ওই লেবারে আপনাকে কোনো উপকার করে দিতে পারবে না, বরঞ্চ লস যাবে। কারণ ওই লেবারের টাকা তো আপনার ওই গরু থেকে দিতে হবে। তাই আপনি লেবার না রেখে নিজে লেবার হন, নিজে লেবার হওয়ার পরে আপনি কাজ করেন। আমার এই ঘরে কয়টা কামলা যাবে, কয়টা লেবার যাবে, এই যে মাটি কাটবো, মাটি কাটতেছি, মাটি কাটা লেবারও নিছি, এ টু জেড তথ্য আপনাদের দিব। আপনারা যাহাতে খামার করবেন কিভাবে সেই বিষয়ে আপনাদের অবগত থাকে। পনেরোটা চারি করতে কয় টাকা খরচ হয় সেটাও যাতে আপনাদের জানা থাকে। তা আপনারা যাহারাই খামার করবেন তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা ফুল দেখবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কারণ হলো এই ভিডিওগুলো করে আমি এতিম অসহায় ও দরিদ্র লোকের জন্য, আমি নিজে খাওয়ার জন্য এই ভিডিও করি না। তা আপনারা যাহারাই এই ভিডিওটি দেখবেন ফুল ভিডিও দেখবেন না টেনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।